Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো বৃহস্পতিবার আর সকাল কিন্তু এখন 7:30 বাজে। আমার আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো উঠেই কিন্তু আমি আমার সমস্ত কাজটা করে নিয়েছি। আমার পুচকুদের টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা এই যে ওরা সারা রাত ধরে যে বটলগুলোতে খায়, বেশি খায় না, দুবারই খায়, তাই দু সেট বোতল আমার লাগে। তাই সেই বটলগুলো নিয়ে আমি বাইরে চলে যাব ধোয়ার জন্যে। আর এই যে আমার ছোট পুচকু কিন্তু এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আমার আগেই ও উঠে গেছে, উঠে কিন্তু মায়ের সাথে ছিল। তো মা ওকে সকালে একবার দুধটা খাইয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেও যে দুধটা খায় একবার সেইটা ওকে খাইয়ে দেওয়া হয়েছে। আর তারপর এরকম 9:30 নাগাদ আমি আর মা মিলে দুই পুচকুকে কিন্তু সেরেলাকটা খাইয়ে দিচ্ছি। তো 9:30 থেকে 10:30টার ভেতরে আমি চেষ্টা করি ওদেরকে সকালে ব্রেকফাস্টটা দেওয়ার জন্য, কারণ এই ব্রেকফাস্টটা খাওয়ার পর ওরা কিন্তু একটা ছোট্ট একটা ন্যাপ নেবে, মানে ঘুমোবে। তো তারপর ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে দেখো চলে এসেছি রান্নার কাছে। যেহেতু আমি রান্না করছি না, সকালবেলায় বোন যাবে কাজে, ও ডিউটি আছে, তো সেজন্য কিন্তু মা রান্না চাপিয়ে দিয়েছে। তো আজকে হবে মাছ দিয়ে, এখানে আছে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর আমি পুচকুদের জন্য কিন্তু একটু আলু ভাজা করব এরকমভাবে, মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো দেখতে লাগবে। তো এই আলু ভাজাটা কিন্তু ওরা খুবই ভালো খায়, তার জন্য কিন্তু ওদেরকে এভাবেই ভেজে দেওয়া হয়। আর এখানে এই যে বেশি তেলটা দেখছো, অনেকটা তেলে ভাজা হচ্ছে, কিন্তু কোনো টেনশনের কারণে এই তেলটাকে আমি কিন্তু পুরো অ্যাবজর্ব করে নেব। একটা টিস্যুতে কিন্তু দিয়ে দিলে তেলটা পুরো টিস্যুটা টেনে নেবে। আর এখানে কিন্তু এখন বাজে হচ্ছে 11:30 মতো, ওরা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে ওঠার পরপরই আমি কিন্তু ওদেরকে এরকম একটা করে কলা খাইয়ে দিচ্ছি। এটা যেহেতু একটু বড় কলা ছিল তাই হাফ হাফ করে দুজনকে দিলাম, কিন্তু যেদিন ছোট কলা থাকে সেদিন কিন্তু দুজনে দুটো কলাই খায়। তো আজকে বড় কলা ছিল বলে দুজনে একটা কলাই শেয়ার করে খেলো। তো এই সব বিষয়গুলো নিয়ে আমি কিন্তু ওদের দিকে বেশি, মানে ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমি ওদেরকে একটু বেশি ধ্যানে রাখি, কারণ এই যে অভ্যাসগুলো এখন তৈরি হবে এগুলো কিন্তু ওরা যত বড় হবে তত যদি আমি এগুলোকে কন্টিনিউ না করি তাহলে কিন্তু এই অভ্যাসগুলো ওদের চেঞ্জ হতে থাকবে। তো তার জন্য কিন্তু এভাবে ওদেরকে 11:30 থেকে 12টার ভিতরে একটা করে কলা খাওয়াই। আর যদি কলা না থাকে তাহলে আমি মুসুম্বি লেবুর রসটা দেওয়ার চেষ্টা করি। তো তারপর কিন্তু আমি চলে যাব ওদেরকে স্নান করাতে। স্নান করানো হয়ে গেলে ওদেরকে কিন্তু রেডি করিয়ে দেবো।
আর ওদেরকে কিন্তু আমি উষ্ণ গরম জলেই স্নান করাই, যেহেতু ছোটোবেলা থেকে ওরা গরম জলেই স্নান করছে, এখনও পর্যন্ত আমি কিন্তু ওদেরকে প্রপার ঠান্ডা জলে স্নান করাই না। তো আমি একটু হলেও হালকা মানে ঠান্ডাটা কাটানোর জন্য হালকা গরম জলে কিন্তু আমি ওদেরকে স্নান করিয়ে থাকি। তো সেই জলটাই গরম বসিয়ে দেবো আর তারপর কিন্তু ওদেরকে স্নানটা করিয়ে দেবো। আর স্নান করানোর পরে চলে যাব আমি ওদেরকে লাঞ্চ করাতে। তো আমি কিন্তু ওদেরকে নর্মালি কোনো পেস্ট করে ভাত খাওয়াই না, আমি ওদেরকে এভাবেই ভাত খাওয়াই, আমরা যেভাবে ভাত খাই নর্মালি সেভাবে। তো আজকে ভাত আমি ওদের দিয়েছি, ডাল ছিল, ভাত ছিল, আর ওদের জন্য যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো দেখতে আলু ভাজাটা করেছিলাম সেটাই ওদেরকে দিয়েছি। আর দেখছো ওরা খুব কিন্তু এনজয় করে জিনিসটা খাচ্ছেও। তো তারপর কিন্তু এই যে বিকাল হয়ে গেছে, আমরা একটু বেরোবো, মানে ওদেরকে একটু বাইরে হাঁটাতে নিয়ে যাব। তো যাওয়ার আগে এখানে কিন্তু ওদেরকে একটু দুধ খাইয়ে নিয়ে তারপরে বেরোবো, যেহেতু পেটটা ভরা থাকলে তাহলে ওরা অ্যাক্টিভ থাকবে, বাইরে অনেকক্ষণ ধরে খেলাধুলো করতে পারবে, কান্নাকাটি করবে না। তো তার জন্য আমি কিন্তু ওদেরকে একটু খাইয়ে নিয়ে তারপর বেরোবো। ও হ্যাঁ, বলে রাখি, ওরা কিন্তু লাঞ্চ করার পরে একবার একটা ঘুম দিয়েছে, ওই 1:30টার দিকে উঠে গেছিলো, বেশিক্ষণ ওরা ঘুমায়নি, ওই 1টা থেকে 12:30টার দিকে ঘুমালে 1:30 পর্যন্ত ঘুমায়, এরকম একটা ছোট্ট ছোট্ট ঘুম নেয় সকালের দিকে। কিন্তু রাত্রে ওরা যে ঘুমটা ঘুমায় সেটা পুরো সলিড ঘুম ঘুমায় ওরা। তো তারপরে এই যে দেখো আমরা কিন্তু ওদেরকে রেডি টেডি করিয়ে নিয়ে জুতো টুতো পরিয়ে বেরিয়ে পড়েছি, একটু বাইরের দিকে নিয়ে বেরিয়েছি। তো আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, যেহেতু এখন বর্ষাকাল, তো কালকে বৃষ্টি হয়নি আমাদের এখানে, তার জন্য দেখতে পাচ্ছ মাটিটা পুরো মানে শুকনো শুকনো হয়ে গেছে। তো এই যে আমরা দুজনে মিলে মা আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি আমার ছোটো পুচকু আর বড় পুচকুকে নিয়ে। ওরা কিন্তু আমাদের এই পাড়ার ভিতরে যে মামিটাদের বাড়ি আমরা যাই, সেই মামিটাদের বাড়ি যেতে ওরা কিন্তু ভীষণ পছন্দ করে। তো ওদেরকে বলা লাগে না, ওরা রোজ যেতে যেতে না রাস্তাটা ওদের পুরো চেনা হয়ে গেছে যে কোন দিক দিয়ে যেতে হবে আমাদেরকে। তো ওরা সেরকমই এই যে একটা করে দেখো আবার হাত পাখা নিয়েছে, ওরা কান্নাকাটি করছিল হাত পাখার জন্য, তো আমি ওদেরকে হাত পাখা দিয়ে দিয়েছি যে ওরা একটু বাইরে ধরে ধরে নিয়ে বেরোবে। তো তারপর এই যে দেখো রাস্তায় উঠেও গেছে আর একদম ছুট লাগাচ্ছে এদিক ওদিক, মানে রাস্তায় বেরোলে কি জানো তো ওদেরকে ধরে রাখা খুব মুশকিলের ব্যাপার, সাথে করে দুটো লোক থাকা অবশ্যই দরকার, না হলে এ এদিক থেকে চলে যায়, ও ওদিক থেকে চলে যায়, ওদেরকে ধরে রাখা ভীষণ মুশকিল হয়ে যায় আমার পক্ষে একা। তো তার জন্য আমি যখনই বেরোই মাকে সাথে নিয়েই বেরোই, আমি একা কিন্তু কখনো ওদেরকে নিয়ে বাইরে বেরোই না। তো দেখো এই যে মামিটাদের বাড়ি চলে এসছে, যে মামিদের বাড়ি আমরা আসি। তো এই বাড়িতে একটা দাদু আছে, যেই দাদুর সাথে ওদের কিন্তু খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। তো সেই দাদুও কিন্তু ওদেরকে একদিন না দেখে থাকতে পারে না, আর ওরাও কিন্তু একদিন সেই দাদুকে না দেখে থাকতে পারে না। তো প্রত্যেক দিন একবার কোনোভাবেই হোক আমাকে নিয়ে আসতেই হবে ওদেরকে এই বাড়িতে, একবারে মানে 5 মিনিট হলেও ওদেরকে নিয়ে আসতে হবে, যেহেতু দুজন দুজনকে দেখবে, মানে দাদু ওদেরকে দেখবে, ওরা দাদুকে দেখবে, ব্যাস এতটুকুই।
তো এখন প্রায় 5:30টার মতো বাজতে চললো, আর আমরা কিন্তু বেশিক্ষণ থাকবো না, 5:45টার ভেতরে আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে ওদেরকে কিন্তু হাত পা ধুইয়ে এই জামা টামাগুলো ছেড়ে ফ্রেশ করে তারপর কিন্তু ঘরে তুলে দেবো। এই ঘরে উঠবে, আর কিন্তু ওদেরকে আমি বাইরে বার করব না। আর সারাদিন আমি কিন্তু ওদেরকে প্যাম্পার্সে রাখি না। একটা টাইম থাকে যে দুপুরের পরে যেই ঘুমটা ঘুমায় সেই টাইমটা একটু প্যাম্পার্সে রাখি, আর কিন্তু একদম রাত্রেবেলা যে ঘুমটা ঘুমাতে যায় তার আগে প্যাম্পাসটা পরিয়ে দিই। তো তার এই সারা দিনের ভেতরে আমি কিন্তু অন্য কোনো প্যাম্পাস ওদের দেই না। তো তারপর দেখো বাড়ি এসে ওরা কিন্তু ফ্রেশ করে দিয়েছি, ওদেরকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ওরা খেলাধুলো করছে। আর আমি কিন্তু চলে এসেছি এখানে সন্ধ্যাবেলায় একটু নাস্তা করার জন্যে। তো এখানে আজকে বানাচ্ছিলাম আমি পেঁয়াজি, মানে পেঁয়াজের পকোড়া। তো গরম গরম পেঁয়াজের পকোড়ার সাথে একটু চা হলে ভীষণ জমে যাবে ব্যাপারটা, তার জন্য একটু আদা চা বসিয়ে দিয়েছি। আদা চা কিন্তু আমার পার্সোনালি ভীষণ ফেভারিট, তো তার জন্য এই দেখো আমি চা আর পকোড়া নিয়ে কিন্তু বসে পড়েছি। তো আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে কিন্তু চলে যাব পুচকুদের ডিনার করাতে। ওরা ডিনারটা করে নেবে, তারপর কিন্তু ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। তো এই দেখো ওদের ড্রেস চেঞ্জ করে চুল টুল বেঁধে রেডি করিয়ে দিয়েছি, আর এখন ওরা খেলা করছে। আমি তার ভিতরে কিন্তু খাবারটা রেডি করব। রাত্রেও আমি ওদেরকে সেরেলাকটাই দেবো, কিন্তু কোনো কোনো দিন হয়ে ওঠে না, ওরা খেতে চায় না। অনেকটা যখন ঘুম পেয়ে যায় ওদের, তখন কিন্তু ওরা খাওয়ার জন্য কান্নাকাটি করে, আর তার জন্য সেদিন আমি ওদেরকে দুধটাই খাওয়া, মানে দুধটাই আমি প্রেফার করি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে আমার পাশে থাকবে। তো দেখা হবে পরের একটা নতুন ভ্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থাকো, টাটা।